বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল সমাধানের হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের মাঝে মনে হয় আমাদের টনসিলাইটিস কোনো রোগ আমাদের মাঝে দেখা দিয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিও ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা ব্যথা করে এবং ঢোক গিলতে খুব কষ্ট হয় এবং কাশি আসে, এসব লক্ষণে আমাদের মাঝে যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে যদি গলা ব্যথা করে এবং উপজিহ্বা খুব ব্যথা করে ফুলে ওঠে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু পুনরায় আবার আমাদের মাঝে টনসিল রোগটি হয়েছে এবং ঢোক গিলতে কষ্ট হয়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ফাইটোলক্ষা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের মাঝে আমরা হোমিওপ্যাথি কিছু বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন দেখা যাচ্ছে ফেরামফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.